হাই, হ্যালো, আমার নাম অভিঘ্ন মিত্র। আমি এই বাড়ির পুচকি সবচেয়ে ছোট। আমি দুর্গা মাকে আনন্দ করি, আমি দুর্গা মা আসলে আনন্দ করি, রাজাকে আনন্দ করি, আমি ওকে সিংহাসনে তুলি, বিসর্জনে যাই। বিসর্জন হওয়ার পর আবার ভীষণ খুশি হয়। আবার কালী পুজো আসবে, কালী পুজো এসে আবার আমায় খুশি হয়। জগদ্ধাত্রী পূজা আরও খুশি হয়, তখন আমি সিং সিংহ সবাইকে, কালী সবাইকে আদর করে চুমু দিই, জড়িয়ে ধরি, হয়ে গেছে।
আঠারোশো শতকের মাঝামাঝি উত্তর কলকাতার এই বাড়ি থেকেই হয়েছিল সাধক কবি শ্রীরামপ্রসাদ সেনের উত্থান।
উত্তর কলকাতার দর্জিপাড়া ইতিহাসের সাক্ষী হয়ে এখানে আজও হয়ে চলেছে এক বনেদি বাড়ির দুর্গাপুজো।
দর্জিপাড়ার মিত্রবাড়িতে দুশো উনিশ বছর ধরে প্রজন্ম থেকে প্রজন্ম ধরে চলা দুর্গাপুজো বাংলার জীবন্ত সাংস্কৃতিক ঐতিহ্য।
আঠেরো শতকের মাঝামাঝি দুর্গাচরণ মিত্রর কাছে হিসেব লেখবার জন্য এলেন এক তরুণ। আর পাঁচজন সাধারণ বাঙালির মতোই তার চেহারা, কিন্তু কিছুদিন যাওয়ার পর বোঝা গেল তার কলম থেকে বেরোচ্ছে অভূতপূর্ব কিছু কালী কীর্তন। তিনি আর কেউ নন, শাক্ত কবি রামপ্রসাদ সেন। দুর্গাচরণ মিত্র বুঝলেন এই মানুষকে তো হিসেবের খাতায় বেঁধে রাখলে চলবে না, আর সেখান থেকেই জন্ম হলো শাক্ত কবি রামপ্রসাদ সেনের।
এই বছর দুশো উনিশ বছরে পদার্পণ করবে এই আমাদের পুজো। এই পুজো এই দালানে আমরা মাকে একইভাবে আনায়ন করার চেষ্টা করছি। আর এই পুজো আমাদের বাড়ির ঠিকানা নাইনটিন সি, উনিশে সি নীলমণি মিত্র স্ট্রিট। এই পুজো শুরু করেছিলেন যিনি এখানে, তিনি ছিলেন রাধাকৃষ্ণ মিত্র, এই নীলমণি মিত্রের প্রপৌত্র। আর নীলমণি মিত্র ছিলেন তখনকার দিনের দুর্গাচরণ মিত্রের ভ্রাতুষ্পুত্র। সেই দুর্গাচরণ মিত্র যার সেরেস্তায় সাধক রামপ্রসাদ খাতা লিখতেন, লিখেছিলেন মা দে জামায় তবিলদারি।
আঠেরোশো ছয় সালে প্রতিষ্ঠিত হয় পাঁচ খিলানের ঠাকুর দালান এবং সেই বছরই শুরু হয় এই পরিবারের শারদীয়া দুর্গোৎসব।
দর্জিপাড়ার মিত্র পরিবারের উত্থান শুরু হয় দুর্গাচরণ মিত্রর হাত ধরে, যিনি ছিলেন নবাব সিরাজউদ্দৌলার কোর্ট জুয়েলার। ভ্রাতুষ্পুত্র নীলমণি মিত্র ইংরেজদের রোষে সব সম্পত্তি হারিয়ে ফেললেও তার বংশধর রাধাকৃষ্ণ মিত্র নতুন করে এই পরিবারের ভাগ্য গড়ে তোলে। রাধাকৃষ্ণ মিত্রের বিবাহ হয় ধনকুবের রামদুলালদের কন্যার সাথে, আর সেখান থেকেই শুরু হয় আন্তর্জাতিক বাণিজ্য, আমদানি রপ্তানির ব্যবসা।
আমাদের বাড়ি থেকে পুরো ফান্ডসটা, ব্যাটল অফ প্লাসি যেটা হয়েছিল সে পুরো ফান্ডসটা আমাদের বাড়ি থেকে গেছিল। এবারেতে তারপরে নীলমণি মিত্র এটাকে প্রজন্মটাকে উনি চালিয়ে যান, কিন্তু নীলমণি মিত্রর সঙ্গে ইস্ট ইন্ডিয়া কোম্পানি উনি আরবিট্রেটর ছিলেন। কোনো ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে নীলমণি মিত্রের একটা বিশেষ প্রবলেম শুরু হয় এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানি আমাদের সমস্ত কিছু প্রপার্টিস সব কিছু ক্রোক করে নেন, যার জন্য নীলমণি মিত্রকে বেনারসেতে পালিয়ে যেতে হয়েছিল, চলে গেছিলেন সমস্ত কিছু, সমস্ত প্রপার্টি ফপার্টি ছেড়ে এভরিথিং, এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানি সেই জিনিসটা পুরো আমাদের নিয়ে নিয়েছিলেন। রাধাকৃষ্ণ বাবু যিনি এই বাড়িটা তৈরি করেছেন, রাধাকৃষ্ণ মিত্র ওখানেতে জন্ম হয়। রাধাকৃষ্ণ বাবু আসেন ওখানেতে, ওনার একে নিয়ে আসেন, মাকে নিয়ে আসেন। রামদুলাল সরকারের বড় মেয়ে বিমলা সুন্দরীর সঙ্গে রাধাকৃষ্ণ বাবু বিয়ে হয়। তারপরেতে উনি বিজনেস করে আমেরিকানদের সঙ্গে, we were the first pioneers of trade with American business. তারপরেতে উনি দুর্গাপুজো আরম্ভ করেন।
তার কৃতিত্বের স্বীকৃতিস্বরূপ বস্টনের পিবাডি মিউজিয়ামে আজও স্থাপিত রয়েছে তার পূর্ণাবয়ব মূর্তি। প্রথমে সাদামাটা হলেও ধীরে ধীরে এই উৎসব হয়ে ওঠে বনেদি আচার আচরণের এক প্রকৃষ্ট উদাহরণ।
এই যে দুশো উনিশ বছর ধরে আমরা মাকে এখানে আনতে চেষ্টা করছি বা আনছি, সেই মার আবাহনের গল্পটা শুরুটা কিন্তু লুকিয়ে আছে কালী পুজোর মধ্যে। নীলমণি মিত্র বেনারসে গিয়ে সেখানেই দেহত্যাগ করেন এবং তার ছেলেও সেখানে দেহত্যাগ করেন। তখন তার বিধবা পুত্রবধূ ছেলেদের নিয়ে সেখানে একটা বিষম অবস্থার মধ্যে পড়েন এবং তিনি কলকাতায় ফিরে আসেন, এসে দুর্গাচরণ মিত্রের আশ্রয়ে থাকেন। তার বড় ছেলে প্রাণকৃষ্ণ মিত্র খেলার ছলে অন্য মৃৎশিল্পীদের সঙ্গে মা কালীকে পুজো করেন। সেই মা কালীকে উনি ভুল করে নিজে তৈরি করেছিলেন বাঁ পা এগিয়ে। আমরা কিন্তু এখনো অবধি মাকে সেইভাবেই পুজি পুজো করছি এবং সেটাই কিন্তু আমাদের পুজোর টার্নিং পয়েন্ট।
শুরুর দিকে প্রচুর লোকের সমাগম বা এটা হতো, আমরা সবাই মিলে একসঙ্গে দুর্গাপুজো পালন করতাম। এখন এমন হয়েছে যে যুগের সঙ্গে সঙ্গে চাকরি বা অন্য সংক্রান্তে অনেকজন দূরে ছড়িয়ে গেছেন।
আমাদের এই যে পুজোটা হচ্ছে, পুজোটা শুরু করেন রাধাকৃষ্ণ মিত্র। তার অনেক ছেলের মধ্যে রাজকৃষ্ণ মিত্র তার মধ্যম সন্তান, মধ্যম পুত্র, তিনি এই পুজোর দায়িত্বটা নেন এবং সব ভাইদের সহযোগিতায় তিনি পুজোটা করেন। এবার তার একজনই ছেলে অমরেন্দ্র কৃষ্ণ মিত্র, তিনি পুজোর দায়িত্ব নেন। তার অনেক ছেলের মধ্যে আমার দাদু মানবেন্দ্র কৃষ্ণ মিত্র এই পুজোর দায়িত্বভার পান এবং মানবেন্দ্র কৃষ্ণ মিত্র তিন ছেলে, তাদের কারোরই কোনো পুত্র সন্তান না থাকায় এখন আমরা মেয়েরাই এই পুজোর সমস্ত দায়িত্বভার নিচ্ছি। তাই জন্য আমাদের এই পুজোটা সম্পূর্ণভাবেই মহিলা পরিচালিত পুজো।
এক সময় বলি প্রথা প্রচলিত থাকলেও পরবর্তীকালে তা বন্ধ হয়েছে। আর তার বিকল্প হিসেবে যে ব্যবস্থাটা চালু হয় তা হলো চিনির নৈবেদ্য।
আমাদের পুজোর আর একটা বৈশিষ্ট্য হচ্ছে আমাদের বাড়িতে কোনো পাঁঠা বলি হয় না। কারণ রাজকৃষ্ণ মিত্রের সময় একবার শাক শিশু ওনার কাছে আশ্রয় চেয়েছিলেন, তো সেই সময় থেকেই আমাদের পাঁঠা বলি বন্ধ হয়ে যায় এবং তারপরেও উনি আর কোনো প্রতীকী বলিও চালু করেননি। তো সেই থেকেই আমাদের বাড়িতে মানে আমরা খাতা দেখে যেটুকু সংগ্রহ করতে পেরেছি, উনি মানে লিখে গেছেন যে আমাদের পাঁঠা বলির পরিবর্তে এখানে চিনির নৈবেদ্য দিয়ে আমরা ঠাকুরকে নিবেদন করি।
আমাদের মায়ের মুখের ছাঁচ, পেছনের এই যে মাটির ছাঁচ, এগুলো সব প্রিজার্ভ থাকে, আমরা বলি এটাকে মঠচৌরির কাজ। আর মায়ের মুখের মধ্যে দুর্গা মা, লক্ষ্মী মা আর সরস্বতী মার দেবী মুখ, মানে মায়ের মতো মুখ, আর কার্তিক আর অসুরের বাংলা মুখ, মানে মানুষের মতো মুখ। এটা কিন্তু সহজে দেখা যায় না। আর এমনিতে অন্যান্য বাড়ির পুরনো পুজোর মধ্যে অনেক জায়গাতেই দেবসিংহ, আমাদেরও তাই। আর ছোট ছোট কুলুঙ্গিতে তেচালা, ঠাকুরের যে কুলুঙ্গি থাকে সেই তেচালা কুলুঙ্গির মধ্যে একটায় শিব আর একদিকে রামচন্দ্র, অকাল বোধনের জন্য রামচন্দ্র, এনাদের পুজো করা হয়। যেমন আমাদের ঠাকুর কিন্তু সাজায় ছোট, আমাদেরই বাড়ির ছোটরা, সে একদম এইটুকুর থেকে বড় পর্যন্ত সব তারাই তারাই সাজের ফিট করে বা কিছু কিছু জিনিস মালা ইত্যাদি তারা তৈরি করে। সেইভাবেই তারা মাকে, মার কাজের মধ্যে ইনভলভ থাকবে, সেটাতেই তারা আনন্দ পায়।
বেশ কিছু বিশেষ রীতিনীতি এ বাড়ির পুজোয় এখনো চালু রয়েছে। যেমন সন্ধি পুজো পর্যন্ত প্রতিদিন এখানে দেওয়া হয় মাখনের নৈবেদ্য, কলা পাতায় সুন্দর করে সাজিয়ে। অষ্টমীতে করা হয় কল্যাণী পুজো, সেখানে পরিবারের প্রত্যেকের উদ্দেশ্যে প্রত্যেকের নাম করে চিনির চূড়ো দেওয়া হয় নৈবেদ্য হিসেবে। আর তার মধ্যভাগে যে চূড়োটি থাকে সেটা কিন্তু সকলের মঙ্গল কামনায়। নবমীর হোমে হোমাগ্নি জ্বালান পরিবারের সদস্যরাই। আর সন্ধি পুজোর সময় পদ্ম নয়, অর্পণ করা হয় একশো আটটি অপরাজিতা ফুল এবং একশো আটটি দীপমালা।
প্রভাতে স্মরে নিত্যং দুর্গা দুর্গা অক্ষরদ্বয়ম আপদ তস্ব পশ্যন্তি তমো সূর্যোদয়ে তথা। যেরকম রাতের অন্ধকারকে সূর্য তার কিরণ দ্বারা নাশ করে, সেরকম এই দুই অক্ষর বিশিষ্ট দুর্গা নাম আমাদের সর্বত্রই বিপদ নাশ করে। তাই আমাদের দুর্গা একজন এমনই দেবী যাকে আমাদের শুধু কেবল শারদীয়া বা বাসন্তী বলে নয়, আমাদের নিত্যই প্রয়োজন।
দুর্গাপুজো যে আমাদের হয় তার প্রিপারেশনটা কিন্তু একদম অনেক আগের থেকে হয়। সত্যি বলতে কি, শীতকালের সেই শিশিরের জল বা সেই বড়ি আচার যেগুলো আমরা সূর্যের তাপে জিনিসটা তৈরি করি সেগুলোর প্রস্তুতি, এবং সব সেইগুলোকে আমরা রাখি, রেখে আমরা আগে মাকে নিবেদন করি, তারপর সব কিছু। মার জন্য প্রস্তুতি কিন্তু আমাদের বড়ি আচার সবগুলো সবগুলো তখন থেকেই শুরু হয়।
আর এখানেতে তার সাথে সাথে যেটি পুজোর আহ আরো দুটি মূল অঙ্গ, চণ্ডীপাঠ এবং বলিদান। চণ্ডীপাঠের ক্ষেত্রে এখানেতে নয় দিন একদম নিয়ম মেনে সম্পূর্ণ চণ্ডীটা নয় দিন, মানে নয় বার চণ্ডীটি পাঠ করা হয়, দুর্গা নাম জপ হয় তার সাথে সাথে।
অর্ঘ্য সময় আমরা ধান থেকে চাল, নিখুঁত চাল বের করে একশো আট চাল আর একশো আট দুব্য বেছে মাকে নিবেদন করি। তো এই এটা হচ্ছে একদম এখানে আমাদের বাড়ির বউরা এগুলো সবই মানে আলাদাভাবে করে থাকে।
এই বাড়িতে ষষ্ঠীর সায়ন্যে বোধন হয়, আমন্ত্রণ অধিবাস সম্পন্ন হয়।
নিত্যদিন এখানেতে প্রতিপদ থেকে শুরু করে ষষ্ঠী পর্যন্ত নিত্যদিন আমাদের ওপরে যে ঠাকুর ঘর আছে, যেখানেতে আমাদের কুলদেবতা রাজরাজেশ্বর সেবিত হন, সেখানে প্রথম দিন আমাদের প্রতিপদের দিনকে মায়ের কল্পারম্ভের ঘট বসে যায়। বসে গিয়ে সেখানে নিত্যদিন এই কদিন ধরে ষোড়শোপচার পুজো হয়। এবং নিত্য এই যে আমাদের যে প্রতিপদ কল্প, এখানেতে বিশেষ আছে নিত্যদিন একটা করে বিশেষ বস্তু, কোন দিন গিয়ে মায়ের চুল বাঁধার ডোর, কোন দিন গিয়ে কুমকুম, কোন দিন গিয়ে চন্দন, কোন দিন গিয়ে আমাদের তৈল হরিদ্রা, এরকম করে করে বস্তু আমাদের এখানেতে মাকে নিবেদন করা হয়।
সপ্তমীর দিন সকালে নবপত্রিকাকে কিন্তু এই বাড়ি থেকে বের করা হয় না, কুলো রমণী হিসেবে তাকে দেখা হয় বলে এই বাড়িতেই আমাদের বারদালানি মায়ের স্নান সম্পন্ন হয়। তারপরে বারবেলা কালবেলা সময় আদি লক্ষণ দেখে আমাদের মাকে পাটে তোলা হয়।
অষ্টমীর দিনও আমাদের এখানে কুমারী পুজো, মায়ের যথাবিহিত পুজো এবং আরেকটি বিশেষ পুজো হচ্ছে সেটি কল্যাণী পুজো। সবার মঙ্গল কামনায় এই বাড়িতে মায়ের কাছে প্রার্থনা করা হয়। সেই কল্যাণী পুজো রূপে একটি পুজো এ বাড়ির নিয়ম হয়ে থাকে। সন্ধি পুজোয় পদ্মফুল ছাড়া আমরা জানি যে সন্ধি পুজো সম্পন্ন হয় না, কিন্তু এই বাড়ির একটি বিশেষ রীতি হচ্ছে অপরাজিতা ফুল দিয়ে মাকে সেটি অর্চন করা হয়। একশো আটটি নিখুঁত অপরাজিতা ফুল মাকে সন্ধিতে সমর্পণ করা হয়। মহানবমীতে হোম এবং মায়ের যথাবিহিত মহাস্নান আদি সম্পন্ন হয়ে পুজো, কুমারী পুজো, আরতি, হোম সম্পন্ন হয় এবং প্রদক্ষিণ আমাদের এদিক এখানে নবমীর দিন আরও একটি বিশেষ প্রথার মধ্যে একটি প্রথা।
আমরা পুজোর সময় যখন ঠাকুর তৈরি করা হয়ে যায়, তখন আমরা নিজে থেকে ঘরে ফেভিকল বানিয়ে ঠাকুরের জামা কাপড় তাদেরকে পরাই আর তাদেরকে সাজাই।
দশমীর দিন মায়ের বরণের পর মায়ের মুখে গুঁজে দেওয়া হয় সুগন্ধি পানের খিলি। আর তারপর বাড়ির পুরুষেরা খালি পায়ে ধুতি পরে কাঁধে করে মাকে নিয়ে যান গঙ্গার ঘাটে। সেখানে ঢাকের ছন্দে শঙ্খধ্বনিতে মায়ের বিসর্জন হয়। শেষ হয় এক বছরের প্রতীক্ষা, আর শুরু হয়ে যায় পরের বছরের প্রস্তুতি।
আমাদের বিসর্জনের কয়েকটা ইউনিক ব্যাপার আছে, যেমন আমরা সবাই সাবেকি ধুতি পাঞ্জাবি পরে হাতে লাঠি নিয়ে বিসর্জনে পায়ে হেঁটে যাওয়া হয়, মাকেও কাঁধে নিয়ে যাওয়া হয় বাঁশে। আর আমাদের বিসর্জনটা আহিরিটোলা ঘাটে হয়, সম্পন্ন করা হয়। আগে দুটো নৌকোয় বিসর্জন দেওয়া হতো, এ দুটো নৌকোর মাঝখানে মাকে বসানো হতো, মাঝগঙ্গায় গিয়ে দুটো নৌকো দুদিকে সরে যেত, মা মাঝখানে চলে যেতেন। আর তারপরে বিসর্জনের পরে আমরা ফিরে এক কয়েকটা এই কালীতলার কাছে এসে ওখানে নীলকণ্ঠ পাখি ছাড়া হতো দুটো, একটা কৈলাসের উদ্দেশ্যে যে শিব ঠাকুরকে গিয়ে বলবে যে মা বেরিয়ে পড়েছে বাড়ির উদ্দেশ্যে, আর একটা আমাদের বাড়ির দিকে যে এসে বলবে যে বিসর্জন সম্পন্ন হয়েছে।
আমাদের একটা অদ্ভুত রিচুয়ালস আছে। আমরা যখন বরণ করতে নিচে নামি তখন আমরা মাছ ভাত খেয়ে মুখে পান দিয়ে তখন সেইভাবেই আমরা বরণ করতে নামি। আর মার বরণের উপাচারের মধ্যেও আমাদের থাকে ঝাড়খিলি পান, ছেঁচা পান, মিষ্টি, এগুলো দিয়ে আমরা মাকে বরণ করি। আর আমাদের কিন্তু মাছ ভাত তো খেতেই হবে, আর যারা বরণ আমি যে করেন তাকে মাছের মুড়ো আর লেজা খেতে হবে।
সেটা খেয়ে আমরা বরণ করতে নামি। মাকে বরণ করার পর কনকাঞ্জলি নেওয়া হয়। কনকাঞ্জলি নিয়ে আমরা সকলে সিংহাসনে বসি। সিংহাসনে বসে মার কাছ থেকে প্রার্থনা করি যে মা যে ঐশী শরীর, যে তার যে ঐশী শক্তি আছে, যেন সেটা তিনি আমাদের মধ্যে অনুপরমাণীয় অনুরণিত করেন।
মিত্রবাড়ির দুর্গাপুজোয় মায়ের অলঙ্কারের এক বিশেষত্ব আছে। যেহেতু এ বাড়ির বিসর্জন হয় মায়ের অলঙ্কার সমেত, তাই এই বাড়ির মায়ের অলঙ্কার সবকিছুই মাটির তৈরি নয়তো সোলার তৈরি।
আমরা কোনো রকম সোনার অলংকার বা কোনো অস্ত্র, রূপোর অস্ত্র এরম কিছু ব্যবহার করি না। আমরা আমাদের বাড়িতে যেটা রীতি সেটা হচ্ছে মা যেভাবে আমরা মাকে আবাহন করব সেভাবেই বিসর্জন দেব। এখন তো অত সোনার জিনিস নিয়ে বিসর্জন দেওয়াটা সম্ভব না, তাই আমাদের কখনোই ওইভাবে মাকে অলংকার পরানো হয় না।
সাধক রামপ্রসাদ সেনের নাম জড়িয়ে থাকার যে গৌরব, রাধাকৃষ্ণ মিত্রের বাণিজ্যের সমৃদ্ধি আর শতাব্দী প্রাচীন পুজোর ঐতিহ্য, দর্জিপাড়ার এই মিত্রবাড়ির দুর্গাপুজো শুধু একটা পুজো নয়, এটা বাংলার ইতিহাস, এটা বাংলার ঐতিহ্যের ধারা। শুভ শারদীয়া।
সব কিছুই কিন্তু আগের মতনই আছে। আমরা এখনও চেষ্টা করি পুরনো সব জিনিস আগের মতোই করতে। আমার দিদি শাশুড়িরা যা করে গেছেন, আমার শাশুড়িরাও তাই করেছেন। তাদের কাছ থেকে আমরা শিখেছি, এখনও কিন্তু শিখেই যাচ্ছি।
মা যেখানে আসেন সেটা মার কৃপা হয় বলেই তিনি আসেন। তা তিনি কৃপা করে যতদিন এই বাড়িতে আসতে চাইবেন, আমাদের পরবর্তী প্রজন্মকে যেভাবে তিনি রাখতে চাইবেন বা তারা ততদিন সেটা অনুভব করবে, সেইভাবেই তিনি আসবেন। তিনি আমাদের মনে এই আনার, তাকে আনার, আবাহন করার ইচ্ছেটা জাগিয়ে দেন। আবার তিনি যখন চাইবেন না, আমরা কিচ্ছু করতে পারবো না। তার কাছে প্রার্থনা করি তিনি যেন বছর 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 আসেন, আমাদের ধন্য করেন। আমরা যেন তাকে আনতে পেরে তাদের সেবা করে আমরা যেন আমরা যেন ভরে উঠি।
শতাব্দী প্রাচীন পারিবারিক ঐতিহ্যে মোড়া দর্জিপাড়ার মিত্র পরিবারের দুর্গাপুজো বাংলার কৃষ্টি এবং সংস্কৃতিতে জড়িয়ে রয়েছে অঙ্গাঙ্গিভাবে।